বন্ধুরা, আমি তোমাদের নতুন বন্ধু সীমন্তী। তোমরা কি তোমাদের ইংলিশ স্পিকিং স্কিলস ইমপ্রুভ করতে চাও নেটিভ স্পিকার্সদের মতো? এমন ইংলিশ যেটা শুধু স্কুলে লাগবে না, কিন্তু রিয়েল লাইফেও লাগবে, once again as native speakers. আমাদের ইংলিশ স্পিকিং কোর্সে তোমরা শিখবে কি করে আত্মবিশ্বাসের সাথে ইংলিশে কথা বলতে হয়, কি করে তোমাদের নিজেদের থট প্রসেস, চিন্তা ভাবনা ইংলিশে প্রকাশ করতে হয় নেটিভ স্পিকার্সদের মতো। শুধু গ্রামার আর ভোক্যাবুলারি নয়, আমরা শিখব public speaking, pronunciation, diction, once again native স্পিকার্সরা কি করে কথা বলে উইথ ফ্লুয়েন্সি, কলিকুয়াল ইংলিশে কথা বলা, এই স্কিলসগুলো আমরা শিখতে পারবো এখানে। ইংলিশ শেখা মানে শুধু গ্রেড ভালো পাওয়া না বা একাডেমিক্যালি স্কুলে একটা ভালো স্কোর আনা না। ইংলিশ ভালো জানা মানে আমাদের গ্লোবাল অপরচুনিটিস বেড়ে যাবে, হায়ার স্টাডিজের জন্য অনেক দরজা খুলে যাবে, অ্যান্ড চিন্তাধারা কি করে প্রকাশ করতে পারবো, লিখতে পারবো গ্লোবাল স্টেজে, পার্সোনাল স্টেজে, in friendship, in all kinds of communication, সব কিছুতে এটা আমাদের লাগবে। তার জন্য আমি বারবার বলছি যে আমরা as native, as advanced speakers English শিখবো, শুধু সেন্টেন্স মেকিং বা গ্রামার অ্যান্ড ভোক্যাবুলারি নয়। তাই এখনই যুক্ত হও হবি ক্যাম্পের ইংলিশ কোর্সে আমাদের সাথে। আমরা কি করে কনফিডেন্ট হব, ক্লিয়ারলি ইংলিশে কমিউনিকেট করব এবং ফ্লুয়েন্সির সাথে ইংলিশে কথা বলবো, এই সব আমরা প্র্যাকটিস করব। See you soon. Hobby Camp তোমার স্বপ্ন পূরণের সঙ্গী।